সকাল থেকে যদি টার্গেট নিয়ে কাজ শুরু করা হয় তাহলে কিন্তু সময়ের মধ্যেই সব কাজ কমপ্লিট করা যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। Akib Rafid Mum বলছি, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি কিন্তু সকালবেলা নাস্তা করে ফেলেছি, তারপর থেকে আজকের ব্লগটা শুরু করেছি। আর প্রথমে রান্নাঘরে চলে এসেছি, আর রান্নাঘরে কাচের জারগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এই কাচের জারগুলো না দুই দিন পর পরই পরিষ্কার করতে হয়, যেহেতু এটা রান্নাঘর, অনেক রান্নাবান্না করি, অনেক ধুলো ময়লা জমে। তো আমি এক এক করে সবগুলো জারই পরিষ্কার করে নিচ্ছি। আর এই দুইটা জারে পাস্তা রেখেছিলাম, তো ঈদের দিনে রান্না করা হয়েছিল পাস্তা, তারপরে কিন্তু আর নিয়ে আসাও হয়নি, রাখাও হয়নি। তো আজকে যে খালি জারগুলো আছে সেগুলো রিফিল করে নিব। পাস্তা যেহেতু নাই এজন্য এখন বাসাতে কিছু পাঁপড় আছে, তো সেখান থেকে কিছু পাঁপড় আমি খালি জারগুলোতে রেখে দিচ্ছি। আর হাতের কাছে রাখলে কিন্তু অনেক সুবিধা হয়, মানে কাজ করার সময় দেখা যায় যে অনেক কিছু খুঁজে পাওয়া যায় না, তো হাতের কাছে রাখলে কিন্তু ঝটপট নিয়ে কাজ করা যায়। সংসার ছোট হোক কিংবা বড় হোক, প্রতিটা সংসারেই কিন্তু অনেক অনেক কাজ থাকে। আসলে দূর থেকে অনেকে দেখে মনে করে যে এদের তো কোনো কাজই থাকে না, এরা শুধু খায় আর ঘুমায়। কিন্তু আমরা যে কাজগুলো করি, এই যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, এগুলো যে কি কষ্ট সেটা আমরা যারা করি তারাই শুধু জানি। অনেকে মনে করে এদের আবার কি কাজ, কোনো তো কাজই নেই, সারাটা দিন এরা শুধু বসেই থাকে, এরকমটাই মনে করে। তো এখানে কিন্তু আমার রাত্রের কিছু থালা বাসন ধুয়ে রেখেছিলাম, সেগুলো এখন আমি জায়গা মতো রেখে দিব আর সিঙ্ক র্যাকটা ভালো করে পরিষ্কার করে নিব। তো আমি কিন্তু সকালবেলা থেকে কাজ শুরু করে দিয়েছি, আর এর মধ্যে কিন্তু আমি একটুও রেস্ট করব না। আর আমি এভাবেই কিন্তু আমার সংসারের কাজগুলো প্রতিনিয়ত করে থাকি। আর এর মধ্যে আমি কিন্তু কারোর সাথে কথাও বলি না ফোনে, কথা বলা তো দূরে থাক, ইউটিউব ফেসবুক এর মধ্যে যদি আমি চলে যাই তাহলে কিন্তু নিমিষেই এক দেড় ঘন্টা চলে যাবে, আমি বুঝতেই পারবো না। আর এই এক দেড় ঘন্টার মধ্যে কিন্তু আমি সংসারের বেশ কিছু কাজ করে নিতে পারবো। তো যে বাটিগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো জায়গা মতো গুছিয়ে রেখে দিচ্ছি। আর সব সময় কিন্তু সকাল থেকে একটা টেনশান শুরু হয় যে আজকে কি রান্না করব। তো সেটা যদি আগে থেকেই চিন্তা ভাবনা করে রাখা যায় তাহলে কিন্তু সময়টা অনেক কম লাগে। আমার কাছে মনে হয় প্রতিটা মেয়েরই প্রত্যেকটা দিনই এই টেনশানটা হয়, তো আমারও হয়। তো আমি কিন্তু আগে থেকেই চিন্তা করে রেখেছিলাম যে আজকে মাছ রান্না করব, সে অনুযায়ী একটা মাছের প্যাকেট বের করে নিয়েছি আর এটা এখন ভিজতে দিয়ে দিচ্ছি। আর এটা ভিজতে থাকুক, তারপরে কিন্তু আমি আমার যে কাজগুলি আছে সেগুলো করে নিব। এখন আমি আগেই ফিল্টারে পানি দিয়ে নিব। আর এই কাজটা আমার কাছে অনেক ঝামেলা মনে হয়, এজন্য আমি আগে এটাই করে নিচ্ছি। আসলে পানি দেওয়াটা আমার কাছে অনেক ঝামেলা মনে হয়, কেন জানি না। এখানে কিন্তু এক এক করে আমি কয়েক হাঁড়ি পানি দিয়ে দিয়েছিলাম ফিল্টারে। আর এখন আমি বেডরুমে চলে যাব, আর বেডরুমটাও খুব ভালো করে পরিষ্কার করে গুছিয়ে নিব। আর আমরা যারা প্রতিটা দিন এই গুছিয়ে রাখি, পরিষ্কার করি, তাদের কিন্তু বাসাটা খুব একটা বেশি নোংরা হয় না, আর পরিষ্কার করতেও কিন্তু খুব একটা দেরি হয় না। আমি কিন্তু প্রতিটা দিন আমার বেডরুম পরিষ্কার করার সময় আমার যে জানালাগুলো থাকে সাইডে, সেগুলো গ্রিল, জানালা সব কিছুই কিন্তু আমি খুব ভালো মতো পরিষ্কার করে নিই। এজন্য খুব একটা ঝামেলা কিন্তু আমার কাছে হয় না, একটু জাস্ট হালকা করে মুছা দিলে হয়ে যায়। পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে কার না ভালো লাগে। আমি কিন্তু সব সময় আমার বাসাটাকে একটু সুন্দর করে পরিষ্কার করে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি।
আসলে ছোট বাচ্চা থাকলে সেরকমভাবে সাজিয়ে গুছিয়ে রাখা যায় না, তো যতটুকুই পারি ততটুকুই আর কি গুছিয়ে করার চেষ্টা করি। দেখা যায় কি একদিক দিয়ে আমি গোছাই, আরেক দিক দিয়ে আমার বাচ্চারা এসে আবার এলোমেলো করে। তো এখানে কিন্তু কালকেই কিছু শার্ট আমি ধুয়ে রেখেছিলাম, আলনাতে ছিল, এখন সেটা আমি আলমারিতে রেখে দিব। ধোয়া শার্ট আমি কিন্তু কখনোই বাইরে রাখি না, শুকিয়ে যাওয়ার পরপরই কিন্তু আমি আলমারিতে তুলে রাখি। দেখা যায় কি বাইরে থাকলে আবারও ধুলো ময়লা পড়ে সে নোংরা হয়ে যায়। তো যে কয়টা শার্ট আমি ধুয়েছিলাম সবগুলো এক এক করে সুন্দর করে আলমারিতে গুছিয়ে রেখে দিলাম। পরে কিন্তু আলমারির যে ডিজাইনগুলো ছিল সেগুলোর মধ্যে অনেক ধুলো ময়লা জমেছিল, আমি সেগুলো পরিষ্কার করে নিয়েছিলাম। আর এখন এই রুমে চলে এসেছি, আর এই রুমটাও খুব ভালো করে পরিষ্কার করে নিব। আগে বিছানাটাই ঝাড়াঝোড়া করে নিচ্ছি, কারণ বিছানাটা যদি একটু সুন্দরভাবে গোছানো থাকে তাহলে কিন্তু দেখে মনের মধ্যে একটা অন্যরকম শান্তি কাজ করে, আর পরিষ্কার করার আমার কাছে মনে হয় যে আগ্রহটাও বেড়ে যায়। তো তারপরে কিন্তু আমি এই যে এই জানালাটাও মুছে নিচ্ছি। আর আমি কিন্তু প্রতিটা জানালা এক এক করে মুছে নিয়েছিলাম যে কয়টা জানালা ছিল। তারপরে ছেলের পড়ার টেবিল চেয়ার এটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আলনার যে কাপড়গুলি ছিল সেগুলো গুছিয়ে নিয়েছিলাম, সেগুলো অনেকটা এলোমেলো অবস্থায় ছিল। তারপরে কিন্তু আমি এখন ডাইনিং টেবিল পরিষ্কার করতে চলে এসেছি। এটা কিন্তু সকালে নাস্তা করার পরে এমন ছিল, এখন আমি একটু গুছিয়ে নিব। আমরা যারা একটু পরিষ্কার করে সাজিয়ে গুছিয়ে রাখতে পছন্দ করি তারা কিন্তু কখনোই এলোমেলো নোংরা জিনিস দেখতে মানে ভালো লাগে না চোখের কাছে। যতই কষ্ট হোক না কেন একটু দেরি হলেও কিন্তু সব কিছু সাজিয়ে গুছিয়ে সুন্দর করে পরিপাটি করে রাখার চেষ্টা করি। তো এখানে কিন্তু টেবিলটা আমি খুব ভালো করে পরিষ্কার করে ফুলদানিটাও একটু ঝাড়াঝোড়া করে নিয়েছিলাম। আর এই যে চেয়ার, চেয়ারের ডিজাইনগুলোর মধ্যেও কিন্তু অনেক ধুলোময়লা জমে, তো আমি কিন্তু যখনই সুযোগ পাই এই যে ব্রাশ দিয়ে এভাবে একটু পরিষ্কার করে দেই, তাহলে কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে যায়, পরবর্তীতে আর ঝামেলা হয় না আমার কাছে। তো এই যে পুরো ডাইনিংটাই কিন্তু আমি এভাবে করে গুছিয়ে নিয়েছিলাম। আর এখন আমি এখন এই সাইডটা পরিষ্কার করে নিব। এ সাইডে সোফার এই টেবিলটা কিন্তু আমি এক সাইডে রেখেছি, আমার বাচ্চাদের খেলাধুলা করতে একটু সুবিধা হয়, ওরা মাঝখানে বসে খেলাধুলা করে, এজন্য আর কি সাইডে রেখেছি। তো এখন এই যে কুশনগুলো ঠিকঠাক মতো করে দিলাম। আর এই যে পাতার এই গাছটা একটু মুছে নিচ্ছে। আর এখানে কিন্তু অনেকটা পরিমাণে ধুলো পড়ে আছে, যদিও আমি দুই তিন দিন পর পর মুছি, তারপরেও দেখা যায় যে ধুলো এসে জমে যায়। আর আমি কিন্তু খুব একটা বেশি জানালা খুলি না আমার বাসার, যেহেতু নিচতলা বাসা এই জন্য, তারপরেও যে কোন দিক দিয়ে ধুলা আসে বুঝি না। তো আমার যেহেতু ডাইনিং রুমে ড্রয়িং রুমে কার্পেট পাড়া আছে, এজন্য দুইটা রুম ঝাড়ু দিয়ে এখন আমি বারান্দাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু রান্না করার আগে দিয়ে এই সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি, মানে ঝাড়ু দেওয়ার কাজ, মোছামুছির কাজ সমস্তই কমপ্লিট করে নিচ্ছি। পরবর্তীতে আর আমার কোনো ঝামেলা থাকবে না, শুধু রান্না বান্নাটাই বাকি থাকবে আর কি। তো আমি ওদিক দিয়ে ওগুলো ঝাড়ু দিয়ে কার্পেটটাও খুব ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি, কারণ আমার বাচ্চারা এখানে শোয়, খায়, ঘুমিয়ে থাকে অনেক সময়, এজন্য কার্পেটটা আমাকে প্রতিদিন পরিষ্কার করতে হয় একবার। তো এখানে আমি কার্পেটটা পরিষ্কার করে এই যে চেয়ারগুলো আবার ঠিকঠাক মতো জায়গাতে রেখে দিলাম। আর পুরো কার্পেটটাই কিন্তু আমার পরিষ্কার করা শেষ। আর এখন আমি রান্নাঘরে চলে যাব, মাছ যেটা ভেজাতে দিয়েছিলাম এখন সেটা ধুয়ে নিব। এর মধ্যে আমার মাছটাও খুব ভালো মতো ভিজে গিয়েছে। তো আজকে যে খুব একটা বেশি রান্না করব তা কিন্তু না, মাছ রান্না করব।
আর যা কিছু রান্না করব সেগুলো কিন্তু আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। তো মাছগুলো কিন্তু কয়েকবার পাড়ি পাল্টে পাল্টে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর সজনে ডাঁটা আলু দিয়ে ভাজি করব, এটা কিন্তু ফ্রিজে আমার ডাঁটাগুলো কাটাই ছিল, আর এর মধ্যে পেঁয়াজ কেটে নিয়েছি। আর এখানে কিন্তু ফ্রিজে আগে থেকে কলার মোচা বলে আমাদের দিকে, সেটা আমি বের করে নিয়েছি, এটা সিদ্ধ করা ছিল আগে থেকেই। বেশ কিছুদিন আগে আমার মা এসেছিল, তখন কিন্তু কলার মোচা বেছে কেটে পরিষ্কার করে মা সিদ্ধ করে রেখে গিয়েছিল, তো সেগুলো আজকে বের করে নিলাম। তখন খাওয়া হয়েছিল আর অল্প কিছু ছিল, সেটাই আজকে ভাজি করে নিব। তো এখানে ইলেকট্রিক চুলাতে আমি সজনে ডাঁটা আলুটা সিদ্ধ বসিয়ে দিলাম, আর গ্যাসের চুলাতে এখন মাছটা রান্না করে ফেলবো। আসলে দুই দিকে রান্না করলে কিন্তু রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। এখানে কিন্তু সরিষার তেল দিয়ে দিয়েছিলাম, তেলের মধ্যে পেঁয়াজকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপরে আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কিছুটা ধনিয়া জিরার গুঁড়া দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর কষিয়ে নেওয়ার পরে আমি মাছগুলো এর মধ্যে দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিব। আর এই মাছটাকে আমাদের দিকে কিন্তু বাইলা মাছ বলে, আমি জানি না কোন দিকে কি মাছ বলে। আর এই মাছটা খেতে কিন্তু আকিবের আব্বু ভীষণ পছন্দ করে। তো আজকে এই মাছটা একটু ঝোল ঝোল করে রান্না করব। ডিপ ফ্রিজে টমেটো ছিল, সেখান থেকে দুই পিস টমেটো নিয়ে এসে আমি দিয়ে দিলাম। তো ওইটা হতে থাকুক ওই দিক দিয়ে। আর এপাশ দিয়ে কিন্তু ইলেকট্রিক চুলাতে আমার এই যে সজনের ডাঁটা আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে, এটাকেও এখন আমি তেলে দিয়ে নিচ্ছি। আর ভাত কিন্তু আমি সবসময় একটু দেরি করেই বসাই, কারণ ভাত হতে তো বেশিক্ষণ সময় লাগে না। তো এদিক দিয়ে কিন্তু আমার ভাজিটা হয়ে গিয়েছে। এখন আমি উপর দিয়ে একটু ভেজে রাখা জিরা ধনিয়ার গুঁড়া ছিটিয়ে দিলাম, আর এটাকেও এখন নামিয়ে ফেলবো। তারপরে কিন্তু কলার মোচার ভাজিটা করে ফেলবো। তো আমাদের এদিকে কিন্তু কলার মোচা বা কলার ফুল এইসব নামেই বলা হয়, আসলে কোন কোন দিকে আর কি নামে বলা হয় আমি তো সঠিক জানি না। তো এখানে কিন্তু সরিষার তেল দিয়ে নিচ্ছি, তার মধ্যে পেঁয়াজ আর এই যে রসুনের কোয়া আর একটা হচ্ছে যে শুকনা মরিচ আমি কেটে দিয়ে দিব। আর শুকনা মরিচ দিলে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ বের হয়। তো এই যে কলার মোচাটা এখন দিয়ে আমি এটাকে ভাজি করে ফেলবো। তো এটাও কিন্তু খেতে অসম্ভব মজা হয়। তো এখন এই যে সবগুলো রান্না কিন্তু আমার শেষ হয়ে গিয়েছে, আর আমি কিন্তু ভাতটাও ওই দিক দিয়ে রাইস কুকারে বসিয়ে দিয়েছি। আর এখন এগুলো সব আমি নামিয়ে ফেলবো, তারপরে ধোয়াধুয়ির যে কাজগুলি আছে সেগুলো কমপ্লিট করে নিব। মাছের তরকারিটাও আমি এখন বাটিতে উঠিয়ে নিব, আর এগুলো খাবার এখন টেবিলে একেবারে দিয়ে দিব। তারপরে রান্নাঘরটা পরিষ্কার করে ফেলবো। তো এই ছিল আজকে আমাদের দুপুরে রান্না বান্না, সজনে ডাঁটা আলু দিয়ে ভাজি, মাছের ঝোল আর কিন্তু কলার মোচার ভাজি। আমি কিন্তু সকাল থেকে একটানা কাজ করছি, এর মধ্যে কিন্তু আমি একটুও রেস্ট করিনি, একেবারে দুপুরে রেস্ট করব এজন্যই আর কি। আর সমস্ত কাজ কিন্তু আমি দুপুরের আগে কমপ্লিট করে নিচ্ছি। তো এখানে টেবিলে খাবারগুলো দিয়ে দিলাম আর এখন ঢেকে রেখে দিচ্ছি, পরবর্তীতে যার যখন ইচ্ছা হবে সে তুলে খেয়ে নিতে পারবে, এজন্যই আর কি। তারপরে কিন্তু আমি রান্নাঘরটা খুব ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। সমস্ত কাজ কিন্তু আমি দুপুরের আগে কমপ্লিট করে নিলাম। এখন দুপুরবেলায় রেস্ট করব। আর এভাবে করে কিন্তু কাজ করলে হাতে অনেকটা সময় পাওয়া যায়। তো যা ধোয়াধুয়ির ছিল সব কিছু ধুয়ে জায়গা মতো রেখে দিয়েছি। আর এর মধ্যে মেঝেটাও খুব ভালো করে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে মুছে নিয়েছিলাম। আর এখন এই যে পাপোশটাও বিছিয়ে দিলাম।
আর তারপরে আমার ছেলেটাকে আমি খাইয়ে গোসল করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন শুধু আমার গোসলটাই বাকি।
এরই
মধ্যে আমারও গোসল হয়ে গিয়েছে, কাপড় চোপড় ধুয়ে এখন বারান্দায় চলে এসেছি। আর এভাবে টার্গেট নিয়ে কাজ করলে কিন্তু হাতে অনেকটা সময় পাওয়া যায়, অনেক ফ্রি সময় কাটানো যায়। তো আমার কথায় বা কাজে ভুল ত্রুটি হয়ে থাকলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।